আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে একটু কেনাকাটা করার জন্য বাইরে বের হয়েছিলাম সন্ধ্যার পরে। তো হাঁটছিলাম আর ভিডিও করছিলাম। তো ভিডিও করতে আসলে ভালো লাগে। অনেক সময় অনেক মানুষ সামনে পড়ে যায়, যাদের জন্য আসলে মনটা কেমন যেন করে, আসলে খারাপ লাগা কাজ করে যে এত বৃদ্ধ মানুষ, এরপরেও অনেকে বিজনেস করছে, অনেকে ভিক্ষাবৃত্তি করছে, এক একজন এক এক কাজ করছে। তো এই সমাজে আসলে বড়লোক মানুষের অভাব নেই, কিন্তু বড় মনের মানুষের অনেক বেশি অভাব আছে। এখন আমি যে লোকটাকে দেখছি এনাকে আমি প্রায় সময় হেল্প করি। ওই যে বললাম আমার সাধ্য অনুযায়ী, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে আমি আমার সাধ্য অনুযায়ী করি। তো ইনি এইখানেই বসে, আজোয়ার সামনে বসে, এখানেই উনি সবসময় ছোট্ট খাটো একটা বিজনেস করে। ওনাকে দেখলে আমার ভালো লাগে। আর এই যে একটু আগে একটা ছেলেকে দেখলেন, ও প্রায় সময় ফুল বিক্রি করে। এই বাচ্চাটার সবচেয়ে ভালো সাইড হচ্ছে ও ভিক্ষা করে না, ও ওই দশ টাকা বিশ টাকার ফুল বিক্রি করে। হয়তো বা কোনো দিন দুইশো টাকা হয়, কোনো দিন দেড়শো টাকা হয়। তো এই জন্য আমার এই বাচ্চাটাকে খুবই ভালো লাগে। তো যারা আসলে সামর্থ্য অনুযায়ী বিজনেস করে তাদেরকে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু সবার তো আসলে ওই সামর্থ্যটাও হয়ে ওঠে না। তবে আমি কিন্তু কোনো ধরনের কোনো জোয়ান মানুষকে হেল্প করি না কোনো কিছু দিয়ে, কিন্তু আমি যখন বৃদ্ধ মানুষকে দেখি তখন কিন্তু আমি বৃদ্ধ মানুষকে হেল্প করি, কারণ আমার কাছে মনে হয় যে ওনারা অনেকটাই অসহায়, ওনাদেরকে কিছু দিলে হয়তো আমার ভালো লাগবে। তো চাচার সাথে কথা বলছিলাম, চাচাকে সালাম দিছি, চাচা অনেক মানে আন্তরিকভাবে আমার সাথে কথা বলছিল। চাচা বলছিল তার পরিবার আছে, তার বাসায় ছোট বাচ্চা আছে, কিন্তু ইনকাম করার মানুষ কেউ নেই। তো এই বৃদ্ধ বয়সেও ওনার কষ্ট করতে হচ্ছে। আমাকে বলছিল যে মা, দাঁড়িয়ে থাকাটা অনেক বেশি কষ্টের, কঠিন, তবুও কী করব, জীবনের তাগিদে চলতে হয় এবং মানুষের কাছ থেকে হাত পাততে হয়। তো উনি অনেকক্ষণ আমার সাথে মন খুলে কথা বলছিল আর আমি ওনার কথাগুলো শুনছিলাম, আমার ভালো লাগছিল। আমার আসলে মুরব্বী শ্রেণীর যে মানুষ, আমার এদেরকে খুবই ভালো লাগে। তা আমার যতটুকু সামর্থ্য ছিল আমি তাকে দিয়েছি এবং সে খুব খুশি হয়েছে।
এর মাঝে দেখি দুইজন আমার পিছে ছাড়ছে না, আমার পিছে পিছে ঘুরছে আর বলছে আমাকে টাকা দাও, টাকা দাও। কিন্তু আমার একটা বিষয় আছে, সেটা হচ্ছে আমি এই ধরনের বাচ্চাদের হাতে কখনোই টাকা দিই না। আর আমি সবাইকে বলবো যে এদের হাতে কখনো কেউ টাকা দিবেন না। দরকার পড়ে এদেরকে খাওয়াবেন বা কিছু কিনে দিবেন, কিন্তু এদেরকে টাকা দিবেন না। কারণ অনেক সময় হয় কি, এই ধরনের বাচ্চারা নেশায় জড়িত হয়ে যায়। তো আমি বললাম যে তুমি কি খাবা বলো, আমি কিন্তু তোমাকে টাকা দিব না। তো আমাকে বলতেছে আমি পুডিং খাবো। আমি চলো যাই। পরে বলতেছে আমি একা খাবো না, আমার একটা বন্ধু আছে, ওকে নিয়ে খাবো। এই কথাটা না আমার ভীষণ ভালো লেগেছে যে এতটুক বাচ্চা সেও তার বন্ধুত্বের মর্ম বুঝলো এবং বন্ধুকে ছাড়া সে খাবে না। বন্ধুর পাশে ছিল না দেখে ডেকে ডেকে আনলো। আমি তো অবাক যে কি অবস্থা, এই মানে ভিক্ষা করে তারপরও সে তার বন্ধুকে কত ভালোবাসে। এটা হচ্ছে প্রকৃত ভালোবাসা, যেটা আসলে অনেকের মাঝে থাকে না। তো পুডিং আমি বললাম যে তুমি কি দুইটা নিবা? না, দুইটা নিবে না, তারা এক পিস নিবে আমাকে বলতেছে। পরে আমি ঠিক আছে এক পিস নাও। তো দেখেন কি মজা করে খাচ্ছে। তো আমি চেষ্টা করি আমার সামর্থ্য থেকে যতটুকু পারি ততটুকু করার। তো আপনাদের যদি ভালো লাগে এই ধরনের ভিডিও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সেই সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার দিয়ে আমাকে সাপোর্ট করবেন বেশি বেশি করে। আর আবারও বলছি, যার যতটুকু সামর্থ্য আছে ততটুকু দিয়ে করবেন, কারণ এদের আসলে অনেক কিছু লাগে না, অল্প কিছু দিলে এরা মহা খুশি হয়ে যায়। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।